হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডিম আলুর কষা। ডিম এভাবে যদি রান্না করা হয় তাহলে মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে 9টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলিকে আমি সেদ্ধ করে নেব। এদিকে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলিকে আমি মাঝখান থেকে কেটে নেব। এবার আলুগুলিকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি আলুকেই কেটে নেব। এখানে আমি সবগুলি আলুকে কেটে নিয়েছি। এবার ডিম আর আলুগুলিকে একই সাথে সেদ্ধ করে নেব। ডিম আর আলুগুলিকে আমি যে পাত্রে সেদ্ধ করব সে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ডিমগুলি সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমের খোসাগুলিকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলিকে আমি ছুরির সাহায্যে এভাবে একটু চিড়ে নিচ্ছি, তাহলে মশলাগুলি ডিমের ভেতর ভালোভাবে ঢুকবে। এভাবে করে আমি সবগুলি ডিমকে কেটে নিচ্ছি। এখানে সবগুলি ডিম কেটে নিয়েছি। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 7-8টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ইঞ্চির মতো আদা, দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে মশলাটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে আগে থেকেই কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এবার নুন আর হলুদটাকে তেলটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। এবার ডিমগুলিকে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এবার একই ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে আলুগুলিকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকেও একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার গরম মশলা আর তেজপাতাটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এবার মশলাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এবার 2 থেকে 3 মিনিটের মতো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে ডিমের টেস্ট কিন্তু ততটাই বাড়বে। মশলাটাকে আমি 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ডিমগুলি। এবার ডিম আর আলুগুলিকে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো মশলাটার সাথে ডিম আর আলুগুলিকে কষিয়ে নেব। আমি ডিম আর আলুগুলিকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। যেহেতু আমি ডিমের কষা বানাচ্ছি তাই আমি গ্রেভিটা অল্প পরিমাণেই দিচ্ছি। এখন ভালোভাবে আমি ঝোলটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় ঝোলটাকে ফুটতে দেব। আমি গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে ডিমটার সাথে মিশিয়ে নেব। আমার ডিম আলুর কষা কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।